আমরা অনেকেই আছি ফেসবুকের ক্রিয়েটর, যারা ফেসবুকের মধ্যে যখন একটি ভিডিও আপলোড দেওয়ার সময় হয় আমরা জাস্ট ফেসবুকের মধ্যে সেই ভিডিওটি সাথে সাথে আপলোড দিয়ে দিই। কিন্তু এই ভিডিওটি আপনি যদি সাথে সাথে আপলোড না দিয়ে সেই ভিডিওটি যদি দুই ঘন্টা তিন ঘন্টা schedule করে রাখার পর তারপরে যদি ফেসবুকের মধ্যে আপলোড করে, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওতে বেশি পরিমাণে Views পাওয়ার সম্ভাবনা আছে এবং আপনার এই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই একটি ভিডিও ফেসবুকের মধ্যে schedule করে আপলোড দেওয়া কিন্তু আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, কিভাবে একটি ভিডিও ফেসবুকের মধ্যে আপনারা schedule করবেন সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো এবং এইভাবে আপনি যদি আপনার একটি ভিডিও schedule করে ফেসবুকের মধ্যে আপলোড করেন এই বিষয়ে কি কি উপকারিতা আছে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে আলোচনা করে নেই schedule করে একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করলে কি কি উপকারিতা আপনি পাবেন এবং ভিডিওর লাস্টে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ভিডিও আপনি ফেসবুকের মধ্যে schedule করবেন। তো বন্ধুরা, আপনি যদি একটি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করার আগে schedule করে রেখে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওর যে টপিকটি আছে সেই টপিকটি ফেসবুক অটোমেটিক্যালি সেটি আগে নিজে থেকে অ্যানালাইসিস করে এবং অ্যানালাইসিস করার পর আপনার ভিডিওর মধ্যে কোন কোন বিষয়গুলো আছে এবং এই ভিডিওটি কোন জাতীয় দর্শকের কাছে পৌঁছিয়ে দিলে বেশি পরিমাণে Views পাবেন এই বিষয়গুলো কিন্তু ফেসবুক আগে থেকেই সেটি বিশ্লেষণ করে রেখে দেয় এবং আপনার ভিডিওটি যখন পাবলিশ হয় তখন কিন্তু সাথে সাথে সেই জাতীয় দর্শকের কাছে আপনার ভিডিওটি কিন্তু সরাসরি পৌঁছে দেয়। অথবা আপনি ভিডিওর মধ্যে যে হ্যাশট্যাগুলো ইউজ করছেন সেই হ্যাশট্যাগুলো অনুযায়ী আপনার ভিডিওটি কোন ধরনের দর্শকের কাছে পৌঁছানো উচিত বা কোন ধরনের দর্শকের কাছে পৌঁছালে আপনার বেশি ভিডিওতে Views আসবে এই বিষয়গুলো কিন্তু আগে থেকে ফেসবুক জানা থাকে এবং আপনার ভিডিওটি যখন পাবলিশ হয় সাথে সাথে সেই ধরনের দর্শকের কাছে পৌঁছে দেয়। পাশাপাশি আপনার ভিডিওর মধ্যে যে টাইটেলটি আপনি ব্যবহার করেছেন সেই টাইটেল অনুযায়ী আপনার ভিডিওটির পারফেক্ট দর্শক কারা সেই বিষয়টিগুলোও কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেম আগে থেকেই বিশ্লেষণ করে তার কাছে তথ্যগুলো রেখে দেয়, যার ফলশ্রুতিতে আপনি যখন সেই ভিডিওটি পাবলিশ করে দিবেন তখন সাথে সাথে আপনার যারা কোর অডিয়েন্স আছে বা আপনার যারা একদমই অডিয়েন্স আছে তাদের কাছে কিন্তু এই ভিডিওগুলো দ্রুত পৌঁছে যায়। তাই অবশ্যই আপনি যখন একটি ভিডিও পাবলিশ করবেন সেই ভিডিওটি সরাসরি পাবলিশ না করে যদি schedule করে পাব রেখে দেন এবং পরবর্তীতে সেগুলো পাবলিশ করেন সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে বেশি পরিমাণে Views আসার সম্ভাবনা আছে এবং অধিক সংখ্যক দর্শকের কাছে পৌঁছানোর সম্ভাবনা আছে। পাশাপাশি আপনার ভিডিওটি একদম লিগ্যাল যারা দর্শক আছে তাদের কাছেও কিন্তু পৌঁছে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই আপনারা যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনার ভিডিওটি পাবলিশ করার যখন সময় আসবে তখন সাথে সাথে ভিডিওটি পাবলিশ না করে আপনি দুই ঘন্টা, চার ঘন্টা বা পাঁচ ঘন্টা আগে ভিডিওটি schedule করে ফেসবুকের মধ্যে রেখে দিন, তারপরে সেগুলো পাবলিশ করুন। অথবা আরও যে একটি কাজ হতে পারে, ধরুন আপনি রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করেন এবং ফেসবুকের মধ্যে কনসিস্টেন্ট থাকা কিন্তু খুবই একটি জরুরি বিষয়। কেননা আপনি যদি ফেসবুকের মধ্যে ধারাবাহিকতা বজায় না রেখে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুকের রিচ এবং ভিডিও Views কিন্তু কমিয়ে দেয়। তাই অবশ্যই আপনি যদি কনসিস্টেন্ট থাকতে চান ফেসবুকের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটি ভিডিও schedule করেই ফেসবুকের মধ্যে রাখতে হবে। আর আপনি যদি বেশি করে ভিডিও তৈরি করে নিয়ে ফেসবুকের মধ্যে schedule করে রেখে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যে আরও একটি সুবিধা হবে সেটি হলো আপনার কনসিস্টেন্ট বজায় থাকবে এবং হঠাৎ করে আপনি যদি অসুস্থ হয়ে যান বা হঠাৎ করে আপনার যদি কোথাও কোনো কাজে যাওয়ার প্রয়োজন পড়ে যায়, দেখা গেল যে সময় আপনি ভিডিও আপলোড করেন সেই সময়টিতে সেই জায়গাতেই আপনি রয়ে গেলেন কিন্তু আপনি ভিডিও আপলোড দিতে পারলেন না, সেই ক্ষেত্রে এই schedule ফিচারটি কিন্তু খুব বহুলাংশেই আপনার উপকারে আসবে। তাই অবশ্যই আপনারা যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনাদের কনসিস্টেন্ট বজায় রাখার জন্য, আপনার ফেসবুকের রেচ বৃদ্ধি করার জন্য, আপনার ফেসবুকের Views বৃদ্ধি করার জন্য আপনাদের প্রতিটা ভিডিও অবশ্যই schedule করে করে পাবলিশ করা উচিত। আপনি যখন বেশি ভিডিও একবারে ফেসবুকের মধ্যে schedule করে রাখবেন, ফেসবুকও কিন্তু এই বিষয়টিকে ভালোভাবে দেখে যে আসলে এই কন্টেন্ট ক্রিয়েটারটি একদম রেগুলার, সে ভিডিও আগে থেকেই বেশি বেশি ফেসবুকের মধ্যে schedule করে রেখে দেয়, যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি আপনার এই ভিডিওগুলোর রিচও কিন্তু বাড়িয়ে দিতে শুরু করে। তো বন্ধুরা চলুন এবার দেখে নিই কীভাবে আপনার একটি ভিডিও ফেসবুকের মধ্যে schedule করে রাখবেন। আর এই প্রসেসটি দেখানোর জন্য আমাকে চলে যেতে হবে আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি একটি ভিডিও ফেসবুকের মধ্যে schedule করে রাখবেন। তো বন্ধুরা চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে রেখেছি। এখানে যে অ্যাড্রেস বারটি আছে বা যেখানে আমরা কোনো একটি বিষয় লিখে সার্চ করি সেই অপশনে লিখে আমি এখান থেকে সার্চ করব ফেসবুক বিজনেস সুইট। এখানে অলরেডি লেখাই আছে ফেসবুক বিজনেস সুইট। আমি জাস্ট এখানে টাচ করে দিব। টাচ করে দিলে ফেসবুকের যে বিজনেস সুইটের লিঙ্কটি আছে সেই লিঙ্কটি কিন্তু আমাদের এখান থেকে চলে আসবে। তো আমরা এখান থেকে ফেসবুক বিজনেস লেখা আছে, আমরা এখানে ফেসবুক বিজনেসের উপর টাচ করব। ফেসবুক বিজনেসের উপর টাচ করলে আমাদের সামনে নতুন করে আরও একটি ইন্টারফেস খুলে যাবে। এখান থেকে আমরা ওয়েট করে দেখুন, এভাবে আপনাদের ইন্টারফেসটি এখান থেকে এরকমভাবে খুলে যাবে। এই ইন্টারফেসটি অনেক সময় এরকম আসতে পারে, অথবা আমার যতদূর সম্ভব এটি ডেস্কটপ ভার্সন অন করা আছে, যার কারণে কিন্তু এরকম অপশন এসেছে। আপনারা যদি ডেস্কটপ ভার্সন করা থাকে তাহলে এরকম আসবে, নতুবা এই যে থ্রি ডট মেনুটি আছে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে নিচের দিকে ডেস্কটপ সাইট লেখা আছে, এই ডেস্কটপ সাইটে ক্লিক করে দিবেন। ডেস্কটপ সাইটে ক্লিক করে দিলে আপনাদের সামনে নতুন করে আরও একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই যে নতুন ইন্টারফেসটি আসবে, এই নতুন ইন্টারফেসের মধ্যেও আপনাকে কিন্তু ভিডিও আপলোডের সময় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে আসলে কোন অপশনটি থেকে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। এই অপশনে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পোস্ট নামে একটি অপশন আছে। এই ক্রিয়েট পোস্ট অপশনে ক্লিক করে দিবেন। ক্রিয়েট পোস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস চলে আসবে। দেখুন এখান থেকে নতুন আরও একটি ইন্টারফেস চলে আসলো। এই ইন্টারফেসটা আসার পর এখান থেকে অ্যাড ভিডিও নামে যে অপশনটি আছে, এই অ্যাড ভিডিও এই অপশনটিতে ক্লিক করে দিবেন। অ্যাড ভিডিও এই অপশনটিতে ক্লিক করার পর মাঝের যে অপশনটি আছে দেখুন আপলোড ভিডিও অ্যান্ড এডিট, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের যে ফোন গ্যালারি আছে, ফোন গ্যালারির মধ্যে আপনাকে নিয়ে যাবে অটোমেটিক্যালি। এবং এই ফোন গ্যালারির মধ্যে আসার পর আপনারা যে ভিডিওটি আপলোড দিতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটি র্যান্ডম ভিডিও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে ডানে ক্লিক করলে এখান থেকে আপনাদের ভিডিওটি কিন্তু আপলোড হওয়া শুরু করবে। তো বন্ধুরা, ভিডিও আপলোড করার সময় এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে আপনাদেরকে ভিডিওর টাইটেল, এখানে ডিসক্রিপশন, এখানে ট্যাগ এবং এখান থেকে থাম্বনেল অ্যাড করবেন। থাম্বনেল অ্যাড করার পর আমাদেরকে পরবর্তী স্টেজের মধ্যে যেতে হবে। যেহেতু আমরা এখানে একটি ভিডিও schedule করব, তার জন্য এখান থেকে জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য কিছু একটা লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর আমি এখান থেকে এই বিষয়টি নেক্সট করব। নেক্সট করলে কিন্তু আমরা পরবর্তী অপশনে চলে যাব। কীভাবে একটি ভিডিও আপলোড করতে হয় আশা করি আপনারা জানেন, আর যদি জেনে না থাকেন তাহলে এই রিলেটেড আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে কীভাবে একটি ভিডিও আপলোড করতে হয় সেটি কিন্তু আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট নামে অপশন আছে, এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত বিষয়গুলো আছে। দেখুন এখানে পাবলিশ নাও এবং লাস্টে আছে, নিচের দিকে আছে schedule অপশন। এই schedule অপশনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই schedule অপশনে যখন আমরা ক্লিক করে দিব, schedule অপশনে ক্লিক করে দিলে এখান থেকে দেখুন একটি তারিখ এবং একটি সময় লেখার অপশন কিন্তু এখান থেকে চলে এসেছে। আপনি যত তারিখে ভিডিওটি schedule করবেন তত তারিখে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারের উপর চাপ দিলে আপনি কোন মাসের কত তারিখে আপনার ভিডিওটি পাবলিশ করবেন সেই তারিখটি কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। দেখুন এখানে সম্পূর্ণ তারিখগুলো দেওয়া আছে এবং সম্পূর্ণ ক্যালেন্ডার দেওয়া আছে। আপনি যদি এই মাসে পাবলিশ না করে পরবর্তী মাসে পাবলিশ করতে চান তার জন্য এখানে অ্যারো বাটন আছে। এই অ্যারো বাটনে ক্লিক করলে মাস কিন্তু চেঞ্জ হবে। অ্যারো বাটনে ক্লিক করার সাথে সাথে মাস চেঞ্জ হয়ে গেল এবং এরপরে আপনারা যে তারিখে পাবলিশ করবেন সেই তারিখটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে টাইমটি আছে এই টাইমটি আপনারা আপনাদের নির্দিষ্ট সময় অনুযায়ী সেট করে নিতে পারবেন। এখানে নয়টা ছত্রিশ লেখা আছে অলরেডি। আমি এখান থেকে এই নয়ের উপর ক্লিক করলাম। নয়ের উপর ক্লিক করে আমি যদি এখান থেকে দশ লিখে দিই তাহলে দশ হবে। তারপরে যদি আমি এখানে জিরো জিরো লিখে দিই জিরো জিরো হবে। জিরো জিরো হওয়ার পর এখানে পিএম আছে, আমি যদি এখান থেকে এএম এ ক্লিক করি তাহলে সেক্ষেত্রে এম হবে। এটি আসার পর এখানে আবার একটু জুম আউট করে নেবেন। জুম আউট করার পর নিচের দিকে schedule নামে যে অপশনটি আছে লেখা আছে, এই schedule অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দিলেই আপনাদের একটি ভিডিও schedule অপশনে চলে যাবে এবং আপনার যে নির্দিষ্ট টাইম এবং ডেট ঠিক করলেন সেই নির্দিষ্ট টাইম এবং ডেট অনুযায়ী আপনার ভিডিওটি অটোমেটিক্যালি ফেসবুকের মধ্যে পাবলিশড হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের যাদের schedule করার প্রবলেম ছিল বা আপনারা যারা schedule করতে যাচ্ছিলেন সেই সমস্যাটির সমাধান হবে এবং খুব সহজে আপনারাও কিন্তু আপনাদের ভিডিওগুলো এখান থেকে schedule করে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।